বাড়িতে কম খরচে তৈরি করে ফেলুন টমেটো সস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ আপনাদের টমেটো সস কিভাবে বাড়িতেই বানানো যায় সেটা দেখাবো। বাড়িতেই যদি দোকানের মতো টমেটো সস বানানো যায় তাহলে তো দোকান থেকে কেনার আর প্রয়োজনই নেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিভাবে বাড়িতেই নির্ভেজালভাবে টমেটো সস বানানো যায় সেটা দেখাবো। আর এই টমেটো সস কিন্তু আপনারা এক বছর পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই এই টমেটো সস কেমনভাবে বানাতে হয়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে আমি 1 কেজি পাকা টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। দেখুন টমেটোগুলো আমি কেমনভাবে কেটে নিয়েছি, এমনভাবে কেটে নেবেন। টমেটোগুলোকে কিন্তু আমি চার ফালি দিয়ে কেটে নিয়েছি। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা প্রেশার কুকারের ব্যবহার না করে কড়াইতেও করতে পারেন, কিন্তু সময় বাঁচানোর জন্য আমি এখানে প্রেশার কুকারে করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি অল্প করে আদা, 4 কোয়া রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ, 3টে শুকনো লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি, একটা স্টার এনিস যেটাকে অনেকে চক্রফুলও বলে থাকেন, জয়িত্রী ফুল। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ টমেটো থেকে জল বেরোবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দুটো সিটে দিয়ে নেব। এবার প্রেশার কুকারটা খানিকক্ষণ ঠান্ডা করে নেব। প্রেশার কুকারটা কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর সব কিছু গলে গেছে। এবার এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এই ব্লেন্ডারের মধ্যে সিদ্ধ করা উপকরণগুলো দিয়ে দেব। গরম অবস্থায় যেন এগুলো ব্লেন্ডারে দেবেন না, তাহলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। এবার এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন আমার ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। যে কড়াতে আমি সসটা বানাবো সেই কড়াতেই আমি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি, কারণ এটা না ছাঁকলে কি হবে, এর মধ্যে যেসব ছিবড়ি বা দানা থাকে সেগুলো ছেঁকে নিয়ে বের করে নিলেই যেই মিহি একটা মিশ্রণ বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু খেতে ভালো হবে। এইভাবেই কিন্তু দেখুন মিহি মিশ্রণটা বের করে নিতে হবে। দেখুন আমার কেমন ছিবড়ে বেরিয়ে এসছে। এবার কড়াটাকে নিয়ে গ্যাসে বসিয়ে দেব। এবার এটাকে ফুটতে দেব। একদম ফুটিয়ে কিন্তু ঘন করে ফেলতে হবে। দেখুন এটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে এই সময় দিয়ে দিতে হবে 200 গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে 200 গ্রাম ব্যবহার করলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করে নেবেন। এবার দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে, পরিমাণ মতো বিট লবণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফুটতে দিতে হবে।
দেখুন এটা কিন্তু ফুটছে, আর দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন ফুটে কিন্তু একেবারে ঘন হয়ে এসছে। আমি একটা প্লেটে আপনাদের একটু দিয়ে দেখাচ্ছি, ঠিক এমনই বসা বসা করতে হবে। এবারেতে দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচ গুঁড়ো। আবারও এটাকে ফুটিয়ে নেব খুব ভালো করে। এবার নামানোর আগে দিয়ে দেব চা চামচের 1 চামচ ভিনিগার, যাতে এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই টমেটো সসটা কিন্তু অবশ্যই করে ফ্রিজে রাখতে হবে, বাইরে বেশি দিন ভালো থাকবে না। আর যাদের ফ্রিজ নেই তারা একটু অল্প করেই বানাবেন। আবার ফুরিয়ে গেলে না হয় টমেটো আবার বাজার থেকে কিনে এনে বাড়িতে বানিয়ে নিলেন। দেখুন কালারটা কত সুন্দরই না এসছে। এমন টমেটো সস বাড়িতে বানানো গেলেই দোকান থেকে আর ভেজাল টমেটো সস কেন কিনবো, বাড়িতেই পাকা টমেটো কিনে এনে এমন সস বানিয়ে রেখে দেব। দোকানের সস ফ্রিজের বাইরে থাকলেও ভালো থাকে, তার কারণ হলো তাতে অনেক কেমিক্যাল মেশানো থাকে যা শরীরের পক্ষে ক্ষতিকারক। এই টমেটো সসটা কিন্তু অবশ্যই করে কাঁচের বয়মে সংরক্ষণ করে রেখে দিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই কাঁচের বোতলে যেন একটুও জল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার সসগুলোকে আমি এর মধ্যে ঢুকিয়ে নেব। দেখুন এইভাবেই কিন্তু বাড়িতে সহজ পদ্ধতিতে টমেটো সস বানানো যায়। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আমরা এর আগেও এইভাবেই টমেটো সস বানিয়ে রেখেছি, খুবই ভালো লাগে খেতে। আমরা কিন্তু দোকান থেকে কেনা টমেটো সস ইউজ করি না, আমরা কিন্তু বাড়িতে বানানো টমেটো সসই খেয়ে থাকি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।